পাঁচই আগস্টের পর আমরা কি ব্যাংক আত্মসাত করতে দেখিনি আমরা তো দেখেছি ইসলামী ব্যাংক কিভাবে গ্রাস করে নিল একটি রাজনৈতিক দলের অনুসারীরা অন্তর্বর্তীকালীন সরকার তার উপদেষ্টা মন্ডলী কয়জন তাদেরকে স্মরণ করেছে তারা তো সরকার গঠন করেছেন তারা উপদেষ্টা হয়েছে কিন্তু তারা প্রায় অনেকেই মাঝে মাঝে সবক দেয় আবার দুই একটি রাজনৈতিক দল দেখি তারাও সবক দেন যে চাঁদাবাজ বিদায় নিয়েছে আর কোনো চাঁদাবাজকে আমরা দেখতে চাই না না আসুক চাঁদাবাজ না আসুক কাকে উদ্দেশ্য করে বলছেন শেখ হাসিনার আমলে যারা ব্যাংক লুট করেছে ব্যাংক আত্মসাৎ করেছে এ সামঙ্গদের উত্তর সুরি হিসাবে পাঁচই আগস্টের পর আমরা কি ব্যাং আত্মসাত করতে দেখিনি আমরা তো দেখেছি ইসলামী ব্যাংক কিভাবে গ্রাস করে নিল একটি রাজনৈতিক দলের অনুসারীরা তাহলে আজকে কোন মুখে বলছেন এক চাঁদাবাজ পালিয়েছে আরেক চাঁদাবাজকে কেউ দেখতে চায় না কাকে উদ্দেশ্য করে বলছেন আমরা কি বুঝতে পারি না আমরা তো প্রথমেই দেখলাম পাঁচই আগস্টের পরের দিন কি করে ইসলামী ব্যাংকগুলো আপনারা দখল করেছেন এটা কি জনগণ দেখেনি এটা তো জনগণ দেখেছে আর আজকে বড় বড় কথা বলেন কলঙ্কলে পৌঁছে করার চেষ্টা করেন বিএনপির নামে পাড়া মহল্লায় জেলায় জেলায় অনেক টার্মিনাল দখল সহ অনেক সিএনজি স্ট্যান্ড দখল সহ অনেক টেন্ডার ভাগাভাগির মধ্যে আপনাদের লোকটা কি জড়িত নেই আমি সেই রাজনৈতিক দলটিকে বলতে চাই খুব নীরবে ভিতরে সব কিছু অপকর্মের সাথে আপনারা জড়িত শেখ হাসিনার ব্যাংক আত্মসাতের পর পাঁচই আগস্টের পর আপনাদের আত্মসত জনগণ দেখেছে আমরা দেখেছি চা পাতি লিক হেলমেট লিক বন্দুক লিখ আবার জনগণ তো এটাও জানে খুর লিক এবং খুর পাটি এবং পায়ের রক কাটা পাটি এরা তারা এদেরকে জনগণ জানে না তারা পায়ের রক কাটে তাদেরকে তো জনগণ ঠিকই জানে চেনে সূত্রং খুব ঘোলামার ঘোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করছে আপনাদের 71 এর অর্জন কি আপনারা 71 বিরোধিতা করেছে ঠিক জিয়ার রহমান সাদির তো ঘোষণা দিয়েছেন ঠিক তাই কোন সেদিনও আপনারা শেখ হাসিনার সাথে আতাপ করে আপনারা এর সাথে আপনারা সেদিন জাননি এর সাথে কুলাঙ্গারের নির্বাচনে ছিয়াশি সালের নির্বাচনে এটাও তো জনগণ দেখেছে কিন্তু বিএনপি সেই নির্বাচনে যায়নি তার নেত্রী বলেছিলেন দেশ নেত্রী বেগম খালেদা দেশ সাদের অধীনে কোন নির্বাচন করবো না স্বৈরাচারের অধীনে কোনো নির্বাচন